আমের সিজন চলে এসেছে আর আমের রেসিপি তৈরি করবো না সেটা কি করে হয়, তাই তো আজ বানিয়ে ফেললাম খুব সহজভাবে ম্যাঙ্গো ফালুদা। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি ভিডিও শুরু করে দিলাম। আজকে একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, খুবই ইজিভাবে ম্যাঙ্গো ফালুদা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে ঘন করে জাল করে নিতে হবে। অবশ্যই নাড়াচাড়া করতে থাকতে হবে যেন তলানিতে লেগে না যায়, এটা খেয়াল রাখতে হবে। তা না হলে কিন্তু দেখা যাবে কি যে ডেজার্টটা সুন্দর হবে না, কালারটা চেঞ্জ হয়ে যাবে। সেই জন্য অনবরত নাড়তে থাকবেন। তারপর আমি এখন রাঁধুনি ব্র্যান্ডের যে হচ্ছে ফালুদা মিক্সটা আছে সেটাই ব্যবহার করছি। এটা কিন্তু ভ্যানিলা ফ্লেভার। এখন আমি এটাকে ম্যাঙ্গো ফ্লেভার বানাবো। তো প্যাকেটে থাকা যে উপকরণগুলো আছে সেগুলো আগে দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। যখন হালকা সেদ্ধ হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি আমের মিশ্রণটা। এখানে আমি একটা পাকা আম নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে ব্লেন্ড করে চালনি দিয়ে চেলে ছেঁকে নিয়েছি যাতে কোনো প্রকার আঁশ না থাকে। অবশ্যই মিষ্টি আম ব্যবহার করবেন, তা না হলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এদিকে কিন্তু জাল করে নিচ্ছি। আর প্যাকেটে থাকা যে জেলিগুলো থাকে সেগুলোকে জাল করে নিতে হবে, জেলি বানিয়ে নিতে হবে। তো এদিকে আগে আমি হচ্ছে ফালুদা মিক্সটাকে ঘন করে নিচ্ছি। যতটুকু থিকনেস রাখলে পরবর্তীতে কাট মেরে যাবে না ততটুকু থিকনেসেই হচ্ছে আমি তৈরি করে নিচ্ছি। এখানে জাল করে মানে খুব বেশি টাইট করে ফেলা যাবে না, তাহলে কিন্তু ঠান্ডা হলে আরও টাইট হয়ে যাবে। সেই জন্য এরকম লিকুইড ভাব থাকতে নামিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি হচ্ছে প্যাকেটের থাকা যে জেলি জেলাটিনটা ছিল সেটাই হচ্ছে এখান জাল করে নিলাম। পানির উপকরণটা কিন্তু তারা বলেই দেয়, ততটুকু আন্দাজ করেই দিবেন। আর এইদিকে আমি দুই কালারেরটাই করে নিলাম। আমার কাছে এই কালারটা ভালো লাগে না, সেই জন্য আমি একটু জর্দার রং মিক্স করেছি। আমার কাছে জর্দার রংটা দেওয়ার কারণে না অনেক বেশি ভালো লাগে, কারণ হচ্ছে জর্দার রংটা দিলে অনেক সুন্দর একটা অরেঞ্জ কালার এসেছে, একদম আমের সাথে মিশে গিয়েছে। যেহেতু আমরুপালি দিয়ে আমি এটা তৈরি করেছিলাম, আমরুপালির কালারটা কিন্তু অনেক সুন্দর থাকে। তো যাই হোক, একটা জেলি তৈরি করতে করতে আরেকটা জেলি দেখেন জমে গিয়েছে। তো এই পানির আন্দাজটা যদি ঠিকঠাক দিতে পারেন তাহলে কিন্তু জেলিটা খুব সুন্দর পারফেক্টলি হয়ে যায়। তো এইদিকে আমি জেলিটাকে ঠান্ডা করে নিয়েছি। আর হচ্ছে ফালুদা মিক্সটাকেও আমি ঠান্ডা করে নিয়েছি, প্রায় দুই থেকে তিন ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে জেলিগুলোকে কিউব করে কেটে নিচ্ছি যাতে করে সার্ভিংয়ের সময় সুন্দর লাগে দেখতে। তো এইদিকে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, এটার থিকনেসগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এদিকে আম কিউব করে নিয়েছি। আর অন্য কোনো ফ্রুটস আমি ব্যবহার করছি না আজকে, যেহেতু ম্যাঙ্গো দিয়েই করেছি তো সেই জন্য আমটাকে এখানে মেইন হচ্ছে ডেকোরেশনের জন্য রেখেছি। আপনারা এখানে কিন্তু আইসক্রিম ব্যবহার করতে পারেন। আমি আইসক্রিমটা স্কিপ করেছি কারণ যেহেতু আমাদের বাসায় সবারই ঠান্ডার সমস্যা আছে, সেই জন্য আমি আইসক্রিমটাকে একদমই স্কিপ করেছি। যেহেতু ফালুদাটা ঠান্ডা ছিল সেই জন্য আর আইসক্রিমটা আমি ব্যবহার করিনি। আপনারা একটু আইসক্রিমটা দিয়ে সার্ভ করে নেবেন, খেতে ভালো লাগবে। আর অন্যান্য ফ্রুটসগুলো দিলেও কিন্তু ভালো লাগে, খেজুর, বাদাম এগুলো দিতে পারেন। যদিও এই প্যাকেটে কিন্তু কিছু ফ্রুটস থাকে। যাই হোক, আমি কোনো কিছু ব্যবহার করিনি এক্সট্রা, যা ছিল তাই ব্যবহার করেছি, সাথে শুধু আম ব্যবহার করেছি।
তো মাশাআল্লাহ খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো এখন কিন্তু প্রচুর গরম, এই গরমে কিন্তু আপনারাও চাইলে বানিয়ে নিতে পারেন এই মজার মজার ঠান্ডা ফালুদা মিক্সটা। এইরকম একটা ডেজার্ট যদি খাবারের পর থাকে বা বিকেলবেলায় থাকে তাহলে কিন্তু বিকেলটা জমে যায়, খাবারের পরে যে ডেজার্টের একটা ক্রেভিং থাকে সেটাও কিন্তু জমে যায়। তো বাহিরে গিয়ে চড়া দামে না কিনে বাসায় তৈরি করে ফেলতে পারেন এরকম মজাদার ম্যাঙ্গো ফালুদা। আমি কিন্তু খুবই অল্প খরচে এটা তৈরি করে ফেলেছি, আপনারাও চাইলে তৈরি করে নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।